আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
মেঘের ঘনঘটায় গুড়ি গুড়ি বৃষ্টির আবহাওয়া রংপুরে আমন ক্ষেতের ব্যাপক ক্ষতি হয়েছে। কৃষকের উৎপাদিত পরিপক্ক ধান ক্ষেত বৃষ্টি ও বাতাসে হেলে জমিতে পতিত হয়েছে। লক্ষ্যমাত্রা অনুযায়ী এবার ধানের ভালো ফলন হলেও প্রাকৃতিক দুর্যোগে কয়েকদিনের টানা বর্ষণে ও বাতাসে ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে। শুধু আমন ধানে ক্ষতি শুধু নয়, রবি ফসলেরও ব্যাপক ক্ষতি হয়েছে, এমনটাই বলছেন কৃষকেরা।
আমার নাম দুলাল মিয়া।
দুলাল মিয়া, গ্রাম?
গোপালপুর আকন্দপাড়া। এবারকার ধানের জমিত বেশি বেশি রোগ, যেমন শুকনা পচা, কারেন্ট পোকা, মাঝারি পোকা, এইসব আর কি অন্য অন্য বছরের চেয়ে বেশি আর কি দেখা যাচ্ছে। অন্য অন্য বছর কোনো জমিতে একবার থাকি দুইবার, তিনবার, এবার চার থেকে পাঁচবার পর্যন্ত স্প্রে করবে না গেছে এক জমি। ঔষধের আর কি মেয়াদ বেশি দিন বুঝা যাচ্ছে না। আগে 25-30 দিন মেয়াদ ছিল, এখন মনে করো 10 দিন 15 দিন পর আবার অসুখ দেখা যায়।
ও আচ্ছা, তাহলে আপনি মনে করতেছেন যে কোম্পানির ওষুধগুলো মেয়াদে যে 10 থেকে 15 দিন মেয়াদ, আগে ছিল 25 থেকে 30 দিন, এখন 10 থেকে 15 দিন মেয়াদ দেখা যাচ্ছে।
মেয়াদ কম।
ওষুধ দিচ্ছেন আপনি?
কারেন্ট পোকার ওষুধ রাউডার।
রাউডার।
আর 55 এসি।
55 এসি। তাই এবার আপনি ফলন তো কেমন দেখছেন ধানের?
ফলন মোটামুটি দোকানে আসবে 25 মন। হ্যাঁ, ভালো ফলন এবার আসবে। পোকার আক্রমণ তো কারেন্ট পোকা বেশি আক্রমণ। এক জমিতে দুই তিনবার করে ওষুধ দিতে লাগতেছে।
ফরহাদ আহমেদের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, ZH television.